বিষ্ণুপুর তরফ থেকে আমরা এই বলটি পেয়েছি।
এই বলটি পেয়েছি।
এই বলটি আমরা পেয়েছি বিষ্ণুপুর তরফ থেকে। বিষ্ণুপুর আমরা করব জয়। তাই আমরা আজকে খুব ভালোভাবে খেলবো, আমরা জীবনে বড় হব। বিষ্ণুপুর আমরা করব, বিষ্ণুপুর আমরা করব।
ওরা লাগালো তাল গাছ। মানবিক আপনজন মৃত্যুঞ্জয় চক্রবর্তী পাঠালো ওদের ফুটবল। ওরা দুশো ছটি মোরামের বুকে প্রাণ প্রতিষ্ঠার লক্ষ্যে বিষ্ণুপুর আমরা করব জয়ের উদ্যোগে তাল গাছ লাগালো।
বিষ্ণুপুর আমরা করব জয়।
মানবিক আপনজন মৃত্যুঞ্জয় চক্রবর্তীকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আগে তাল গাছ লাগিয়েছিলাম এখানে, আদিবাসীরা খুঁড়ে দিয়েছে, তাই অনেক গাছ হয় নাই।
ওরা খেলবে, ওরা পড়বে, ওরাও মানুষের মতো মানুষ হবে। আমরা আছি ওদের সাথে, ওরা আছে আমাদের সাথে।
বিষ্ণুপুর তরফ থেকে আজকে আমরা চেক ড্যাম বক্সি
বিষ্ণুপুর আমরা করব জয়। প্রতিদিন প্রতিনিয়ত অসহায় মানুষের পাশে এবং পরিবেশ রক্ষায় আমরা বিষ্ণুপুর আমরা করব জয়।
কাজ বিষ্ণুপুর আমরা করব, বিষ্ণুপুর আমরা করব, বিষ্ণু।
করব জয়, সফল হবে যে নিশ্চয়, আমরা করব জয়।